বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নিয়ে আসলাম আর একটা মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশের ভিডিও। তো আজকে আমার ভিডিওর part3। যারা আমার আগের দুইটা ভিডিও দেখেন না অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। তো আমি একটা পাহাড়ে উঠতেছি, যে পাহাড়ের চূড়ায় আছে একটা মন্দির, অনেক আকর্ষণীয় একটা মন্দির। সো আমি ধাপে ধাপে পার্ট বাই পার্ট আমি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো যারা আমার সাথে থাকবেন অবশ্যই দেখতে পাবেন সে আকর্ষণীয় মন্দিরটা। তো আমি আছি সাগরের পাড়ে, উপরে পাহাড় এবং চারিদিকে দেখতে পাচ্ছেন নারিকেলের গাছ। তো এর পাশ দিয়ে ছোট মেঠো পথ, সেই মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ এবং পাশেই কিন্তু সে বিশাল সাগর। যারা প্রকৃতি প্রেমী এবং প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা দেখে তারা আনন্দ পাবেন। তো আমার মতো যারা নতুন নতুন লং ভিডিও করছেন অবশ্যই আপনাদের ভিডিওটা রাত্রে এডিট করে এবং ভয়েসটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ রাত্রের পরিবেশটা কিন্তু নিরিবিলি থাকে। সেক্ষেত্রে আপনার ভয়েসটা কিন্তু শুনতে ভালো হয় এবং আপনার ভয়েসটা ক্লিয়ার হয়। তো চলুন দেখি, মেঠো পথ দিয়ে হাঁটতে থাকি, সামনে কি কি আছে সেগুলো দেখা যাবে। অনেক সুন্দর সুন্দর গাছ এবং এই চলার পথেই অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো নারকেল গাছ। এখানে যে নারকেল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক পুরাতন, হয়তোবা শত বছরের বেশি হবে। দেখতে পাচ্ছেন অনেক গাছের কিন্তু মাথাগুলো নষ্ট হয়ে গেছে। তো সুন্দর একটা মেঠো পথ, এখানে কিন্তু ছুটির দিনে সবাই ঘুরতে আসে, প্লাস অনেকেই কিন্তু সকালবেলা জগিং এর কাজে এই পথ দিয়ে দৌড়াদৌড়ি করে শরীরে ফিটনেস রাখার জন্য। তো অনেক বাহারি রকমের গাছ আছে এখানে, পাহাড়ি যে গাছগুলো সেগুলা দেখেন অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসছে। তো সাগর সাইডে আরো অনেক লোকজন আছে যেগুলা ছুটির দিনে ঘুরতে আসছে। ওই যে সামনে দেখা যাচ্ছে বিশাল সাগর, পাশে কিন্তু প্রচুর পাথর, যেদিকে তাকানো যায় শুধু পাথর আর পাথর। তো আমার ভিডিও শেষের দিকে আমি একটা শতবর্ষী, তারও বেশি হবে হয়তোবা, একটি গাছ দেখাবো। সে গাছের নিচ দিয়ে কিন্তু রাস্তা করা হয়েছে গাছের শিকড় কেটে, সে গাছটাও আপনাদের দেখাবো। দেখেন সামনে কিন্তু সে বিশাল সাগর। হ্যাঁ, এটার কথা বলছিলাম, এ দেখেন একটা শতবর্ষী গাছ, গাছের নিচ দিয়ে শিকড় কেটে কিন্তু যাতায়াতের রাস্তা করা হয়েছে। তো আমার নেক্সট যে ভিডিও আসবে সে ভিডিওতে গাছের সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো।